দোয়া করি না, আর তোমার সন্তানরা তোমাদেরকে মনে রাখে না, এটা হলো ডিফারেন্স। অতএব আমি তোমাদের পায়ে হাত দিয়ে রাখতে বলতে চাই, আলেমদের মা বাবারা বড় ধন্য, হাফেজদের মা বাবারা বড় ধন্য, মুফতি সাহেবদের মা বাবারা বড় ধন্য, আরে কোরআনওয়ালাদের মা বাবারা বড় ধন্য, হাদিস পড়নেওয়ালার মা বাবারা বড় ধন্য। ও মা, ওই সকল মায়েরা বড় ধন্য, যেই মার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, ওই মায়ের কপাল, ওই বাবার কপাল বড় ধন্য। যেই মায়ের কথা, যেই মায়ের সন্তানের কথাগুলো, কোরআনের কথাগুলো শোনার জন্য হাজার হাজার মানুষ দৌড়ে আসে, ওই সকল মা বাবার কপাল বড় ধন্য। যেই সকল মা বাবার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ জানাজা পড়বে, যেই সকল মা বাবার জানাজা নিজের সন্তান পড়াবে, ওই সকল মায়ের কপালের মতো আর কারো কপাল হতে পারে না। আমরা মনে করি আমার ছেলে 50,000 টাকা পাঠায়, আমার মতো ধন্য ধনী কেউ নাই। আমি মনে করি আমার সন্তান 1 লক্ষ টাকা বিদেশ থেকে পাঠায়, আমার মতো ধন্য ধন সম্পদওয়ালা কেউ নাই। না, না, দুনিয়া শেষ, পরকাল শুরু।